হ্যালো আসসালামু আলাইকুম বাইশে আগস্ট দুই হাজার পঁচিশে সাপ্তাহিক চাকরির পত্রিকাটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি আপনারা সবাই ভালো আছেন সো গাইজ আজকের এই সাপ্তাহিক চাকরির পত্রিকাটিতে বিভিন্ন সরকারি এবং বেসরকারি ভিত্তিক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে চলুন সে সম্পর্কে জেনে আসা যাক সো আজকের এই চাকরির পত্রিকাটিতে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা রয়েছে আটশো জন সিনিয়র স্টাফ নার্স এখানে আটশো জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং যাদের যোগ্যতা রয়েছে ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স অ্যান্ড মিড বা বিএসসি ইন নার্সিং ডিগ্রি বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক যারা রেজিস্ট্রার প্রাপ্ত হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন এছাড়া তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে চাকরি পদসংখ্যা রয়েছে চারশো জন অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন যারা আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্বয়ে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারে এছাড়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পদ সংখ্যা রয়েছে একশো টি যেখানে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার হিসেবে চব্বিশটি শূন্যপদ রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর হিসেবে রয়েছে ছয়টি উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক হিসেবে রয়েছে একশো পনেরোটি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার হিসেবে রয়েছে চোদ্দোটি ভান্ডার রক্ষক হিসেবে রয়েছে পাঁচটি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার প্রয়োজন থেকে থাকলে অবশ্যই আপনার কমেন্টসে জানাবেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চাকরি পদসংখ্যা রয়েছে চুরাশিটি ব্যবস্থাপক পদে রয়েছে চারটি প্রকৌশলী পদে রয়েছে একটি তৃতীয় প্রকৌশলী হিসেবে রয়েছে একটি ফিস প্রসেসিং টেকনোলজিস্ট হিসেবে রয়েছে একটি ফিস্ট কালচারিস্ট হিসেবে রয়েছে একটি প্রশাসনিক অফিসার হিসেবে রয়েছে একটি সহকারী মার্কেটিং অফিসার হিসেবে রয়েছে দুইটি শূন্য পদ এছাড়া নিরাপত্তা অফিসার হিসেবে রয়েছে একটি হিসাব রক্ষক হিসেবে রয়েছে দুইটি অডিটর হিসেবে রয়েছে একটি ফোরম্যান হিসেবে রয়েছে তিনটি চতুর্থ প্রকৌশলীতে রয়েছে একটি শূন্যপদ পদ অফিস সহকারীতে রয়েছে চারটি শূন্যপদ স্টোর কিপার রয়েছে তিনটি শূন্যপদ মার্কেটিং সহকারীতে রয়েছে পাঁচটি এবং যারা ষাট খরিক কাম কম্পিউটার আবেদন করতে চান তাদের জন্য রয়েছে তিনটি শূন্যপদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হিসেবে রয়েছে দুইটি পদ এখানে আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা শার্টলিপি লিখনে বাংলা এবং ইংরেজিতে আশি এবং যথাক্রমে একশো শব্দের গতি রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে এছাড়া দৈনিক সোনা কণ্ঠ পত্রিকায় নিয়োগ যেখানে আগ্রহী প্রার্থীগণ আপনারা এক নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জীবন বৃদ্ধান্ত এবং সনাদপত্রের ফটোকপি সহ ডিপ্লো লিখিত যে ঠিকানা রয়েছে দৈনিক বাংলা মোড মতিঝিল ঢাকা এবং ইমেইল করতে পারেন ডেই ডেইলি সোনালী পত্রিকা অ্যাট দ্য জিমেল ডট কম এখানে আপনার যাবতীয় তথ্য দিয়ে আপনারা প্রেরণ করতে পারেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণে অধিদপ্তরের চাকরি পদসংখ্যা রয়েছে একশো সতেরোটি সিপাই পদে রয়েছে একশো পাঁচটি যেখানে আপনারা এসএসসি বা সমমে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন এছাড়া ওয়ারলাইজ অপারেটর পদে রয়েছে বারোটি এসএসসি বা সম্বয় পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন এছাড়া বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন পদের নাম রয়েছে সহকারী জজ যেখানে একশোটি শূন্য পদ রয়েছে তৎসহ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেল দুই হাজার ষোলো এর বর্ণিত সরকারি সিদ্ধান্ত অনুযায়ী আপনাদের বেতনাদি প্রণয়ন করা হবে এছাড়া বাংলাদেশ মানব উন্নয়ন বোর্ডের চাকরি পদসংখ্যা রয়েছে দুইশো চুরাশিটি যেখানে অফিস সহায়ক পদে দুইশো চুরাশিটি পদে আবেদন করতে পারবেন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমন্বয় পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিং যেখানে আপনারা আবেদন করতে পারবেন এবং টোটাল পদসংখ্যা রয়েছে এখানে টোটাল দুইশো একষট্টি শূন্য পদ রয়েছে পরিসংখ্যানবিদ হিসেবে রয়েছে চারটি স্টোর কিপার রয়েছে বারোটি অফিস সহকারী হিসেবে রয়েছে পাঁচটি স্বাস্থ্য সহকারী হিসেবে রয়েছে দুইশো একত্রিশটি ড্রাইভার হিসেবে রয়েছে তিনটি ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্স হিসেবে রয়েছে তিনটি শূন্যপদ এখানে আপনারা শুধুমাত্র যারা ময়মনসিংহ জেলার অধিবাসী তারাই এই সার্কুলারে আবেদন করতে পারবেন এছাড়াও পদ্মা ওয়েল পিএলসি পদসংখ্যা রয়েছে উনিশটি কম্পিউটার অপারেটর হিসেবে রয়েছে দুইটি মেকানিক হিসেবে রয়েছে দুইটি অ্যাটেন্ডেন্স হিসেবে রয়েছে পনেরোটি যেখানে আপনারা যথাক্রমে এসএসসি অবলব ডিপ্লোমা ইন কম্পিউটার যারা পাশ করেছেন অথবা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন বাংলাদেশ ফোর জি নেটওয়ার্কের নিয়োগ যেখানে মোট পদসংখ্যা রয়েছে আটশো চুয়াত্তরটি জেলা ম্যানেজার হিসেবে রয়েছে একশো দশটি অফিস অডিট অফিসার হিসেবে রয়েছে একশো চুয়াল্লিশটি ইনচার্জ অফিসার হিসেবে রয়েছে দুশো দশটি টাওয়ার সুপারভাইজার হিসেবে রয়েছে একশো পঁচাশিটি সিকিউরিটি গার্ড হিসেবে রয়েছে দুশো পঁচিশটি গৃহায়ন এবং গণপথ মন্ত্রালয়ের চাকরি পদসংখ্যা রয়েছে সতেরোটি যেখানে ষাট মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার হিসেবে রয়েছে ষাটটি শূন্যপদ অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক হিসেবে রয়েছে চারটি এবং অফিস সহায়ক হিসেবে রয়েছে ছয়টি শূন্যপদ এছাড়া বিশ্ববিদ্যালয়ে মঞ্জুরি কমিশনে পদসংখ্যা রয়েছে টোটাল আটত্রিশটি যেখানে সহকারী সচিব অ্যাকাউন্টস অফিসার বাজেট অফিসার অডিট অফিসার সহকারী প্রকৌশলী সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল সহকারী প্রকৌশলী মেকানিক সহকারী নেটওয়ার্ক সিকিউরিটি ইঞ্জিনিয়ার অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট গাড়ি চালক এবং অফিস সহায়ক হিসেবে টোটাল যথাক্রমে আটত্রিশটি শূন্য পদ রয়েছে চাইলে আপনারা এখানে আবেদন করতে পারবেন বিস্তারিত রয়েছে দ্বিতীয় পেজে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল পদসংখ্যা রয়েছে নয়টি কম্পিউটার অপারেটর হিসেবে রয়েছে চারটি গাড়ি চালক হিসেবে রয়েছে একটি ল্যাব সহকারী হিসেবে রয়েছে দুইটি অফিস সহায়ক হিসেবে রয়েছে দুইটি যেখানে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সু সার্টিফিকেট বা সমনে পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন এছাড়া দুর্নীতি দমন কমিশন পদসংখ্যা রয়েছে একশত একটি কনস্টেবল পদে একানব্বইটি শূন্য পদ রয়েছে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক সু সার্টিফিকেট বা সমনে পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন এছাড়া অফিস সহায়ক হিসেবে আবেদন করতে চাইলে অবশ্যই অষ্টম শ্রেণী থাকতে হবে যেখানে দশটি শূন্যপথ রয়েছে বরিশাল সিটি কর্পোরেশনের নিয়োগ সহকারী প্রকৌশলীতে রয়েছে একটি শূন্যপথ এছাড়া সহকারী প্রকৌশলী পানি সরবরাহে রয়েছে একটি শৈন্যপদ উপসহকারী প্রকৌশলী সিভিলে রয়েছে একটি চিফ অ্যাসেসর হিসেবে রয়েছে একটি পরিসংখ্যানবিদে রয়েছে একটি উচ্চমান সহকারীতে রয়েছে দুইটি স্যানিটারি ইন্সপেক্টর রয়েছে একটি শূন্যপদ সো বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা কমেন্সে জানাবেন আমি চেষ্টা করব আপনাদের যাবতীয় বিস্তারিত জানানোর সো এই ছিল বাইশে আগস্ট দু হাজার পঁচিশে সাপ্তাহিক চাকরি পত্রিকার প্রথম পেজের বেশ কিছু অংশ চলে আসছে চাকরির দ্বিতীয় পেজে সো চলে আসলাম চাকরির দ্বিতীয় পেজে চাকরির দ্বিতীয় পেজে প্রথম পেজ এবং তৃতীয় চতুর্থ পেজের সমন্বয়ে চাকরির দ্বিতীয় এবং তৃতীয় পেজ যেহেতু তৈরি করা হয় সো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে আমি আগেই বলেছি আপনাদের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার প্রয়োজন থেকে থাকলে অবশ্যই আপনারা কমেন্সে জানাবেন আমি চেষ্টা করবো আপনাদের বিস্তারিত জানানোর তো চলে আসলাম চাকরির তৃতীয় পেজে চাকরি তৃতীয় পেজে রয়েছে সিভিল সার্জনের কার্যালয় রংপুর যেটি শেষ পৃষ্ঠে রয়েছে পদসংখ্যাগুলো বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন প্রথম পৃষ্ঠার পর অংশ গণক্রন্থাখার অধিদপ্তর শেষ পৃষ্ঠার পর অংশ বান্দরবন পৌরসভার কার্যালয় শেষ পৃষ্ঠার পর অংশ বাংলাদেশ সেনাবাহিনী শেষ পৃষ্ঠার পর অংশ নাবিক এবং প্রবাসী শ্রমিক কল্যাণ অধিদপ্তর রয়েছে শেষ পৃষ্ঠার পরের অংশ জেলা প্রশাসক গোপালগঞ্জ শেষ পৃষ্ঠার পরের অংশ বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল এখানে প্রথম পৃষ্ঠার পরের অংশ প্রথম পৃষ্ঠায় কী কী পদ রয়েছে আপনারা যারা যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিওটির প্রথম থেকে দেখবেন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল শেষ পৃষ্ঠের পরের অংশ বরিশাল সিটি কর্পোরেশন প্রথম পৃষ্ঠার পরের অংশ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল শেষ পৃষ্ঠার পরের অংশ সো চলে আসলাম চাকরির শেষ পেজে চাকরির শেষ পেজে যেহেতু অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন সিভিল সার্জনের কার্যালয় রংপুর যেখানে পদসংখ্যা রয়েছে একশো উনষাটটি পরিসংখ্যানবিদ হিসেবে রয়েছে পাঁচটি কোল্ড চেইন টেকনিশিয়ান হিসেবে রয়েছে একটি স্টোর কিপার হিসেবে রয়েছে ছ ছয়টি স্বাস্থ্য সহকারীতে রয়েছে একশো চুয়াল্লিশটি ড্রাইভার হিসেবে রয়েছে তিনটি শূন্যপদ গণগণ থাকার অধিদপ্তর পদসংখ্যা রয়েছে একশো ছাব্বিশটি কম্পিউটার অপারেটর টেকনিক্যাল সহকারী ক্যাটালগার শার্ট লিপিকার কাম কম্পিউটার একটি পাঠকক্ষ দুইটি রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট হিসেবে রয়েছে তিনটি হিসাব রক্ষকে রয়েছে ছয়টি লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টে রয়েছে তেইশটি লাইব্রেরি সহকারীতে রয়েছে তিনটি ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে তেইশটি এছাড়া জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে চারটি পদ সংখ্যা রয়েছে টোটাল সাঁত্রিশটি যেখানে আপনারা আবেদন করতে পারবেন কম্পিউটার অপারেটর হিসেবে একটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার হিসেবে রয়েছে একটি ষাট মুদ্রাখরি কাম কম্পিউটার হিসেবে রয়েছে তিনটি অফিস সহকারী হিসেবে রয়েছে আটটি ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে রয়েছে দুইটি ক্যাশিয়ার লিনেন কিপার রিসেপশনিস্ট টেলিফোন অপারেটর ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার টেকনিশিয়ান হার্ট অ্যান্ড লাং গাড়ি চালক হিসেবে রয়েছে দশটি সুনপদ এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী আঠাশতম ডি এস সি স্পেশাল পারপাস এস এম সি এস এ পুরুষ পবলিক মহিলা আবেদনের শেষ তারিখ রয়েছে সাতাশে সেপ্টেম্বর উচ্চতা রয়েছে পাসপোর্ট চার ইঞ্চি পুরুষ প্রার্থীদের জন্য মহিলা প্রার্থীদের জন্য পাসপোর্ট এক ইঞ্চি ওজন রয়েছে পুরুষদের জন্য সাতান্ন কেজি মহিলাদের জন্য ঊনপঞ্চাশ কেজি বুক রয়েছে স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং স্ফীত অবস্থায় বত্রিশ স্বাভাবিক অবস্থায় মহিলাদের রয়েছে আঠাইশ এবং স্ফীতর অবস্থা রয়েছে তিরিশ উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন যোগ্যতা রয়েছে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে অনুদ চল্লিশ বছর এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে আবেদন করার পদ্ধতি রয়েছে পনেরোই আগস্ট দুই হতে সাতাশে সেপ্টেম্বর দুই পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন আবেদনের বিস্তারিত তৃতীয় পেজে রয়েছে আপনাদের আবেদনের বিস্তারিত জানার প্রয়োজন থেকে থাকলে অবশ্যই যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই সেই নিয়োগ বিজপ্তিটির নাম লিখে কমেন্টস করবেন এছাড়া বান্দরবন পৌরসভা কার্যালয় রয়েছে টোটাল পদসংখ্যা দশটি জেলা প্রশাসক গোপালগঞ্জে রয়েছে ছয়টি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল পদ রয়েছে নয়টি এছাড়া নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে জেলা ম্যানেজার অডিট অফিসার হিসেবে রয়েছে এছাড়া এক নজরে বেশ কিছু গ্রুপ অফ কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি তো রয়েছেই আল আরফা ইসলামিক ব্যাংক পিএলসি মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড আগোরা লিমিটে আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ যমুনা ইলেকট্রনিক অ্যান্ড অটোমোবাইলস এজি ফ্যাশন লিমিটেড লাজ হর্মা লিমিটেড লাল তির সিড লিমিটেড কর্ণাহুলি গ্রুপ রূপায়ণ গ্রুপ যমুনা গ্রুপ আকিশ বেকারিজ লিমিটেড ভিভো বাংলাদেশ জ্যান্স পার্ক ডিজিগন টেকনোলজি লিমিটেড দারাজ বাংলাদেশ লিমিটেড সো এই ছিল বাইশে আগস্ট দুই হাজার পঁচিশে সাপ্তাহিক চাকরি পত্রিকার বেশ কিছু সরকারি এবং বেসরকারি চাকরির অংশ ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন خدا بس